ঠ্যাংটা দিস ফের কেন দেখা পাইনি কত জায়গা।
না কিছু হবে না।
খাবু
যে একলাই খাবা তা নি বসে আছ নাকি তে?
তোর জন্য তো বানাউ।
দে দে তাড়াতাড়ি দে।
কই শ্বশুর মশাই?
ও জামাই, বাপ রে, নে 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 আয়।
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ ছি, তোমরা কেমন আছেন?
আমরা তো ভালো আছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওরে বাবা, দারুণ জিনিস আনিয়েন জামাই।
হ্যাঁ হ্যাঁ,
তো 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 এই কেনে ভুক চাইছো তোমরা?
তোমার মতন ভালো শ্বশুর আর হয়নি।
তুই যা যা ফটাফট পোল্ট্রিটা রান দেখ, এটা তুই বসিম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যাও।
হ্যাঁ
শ্বশুর মশাই, আমরা বাসি এই পিঠা খাবা।
ও জামাই আসো আসো।
ভালো আছেন? এই যে মিষ্টি আনি।
আচ্ছা আসো, চলো। মুডটাই খারাপ করে দিল মিষ্টি আনি। এই জামাই আসো, ঘাড় ধার দাও তো, আমার ঘাড় ধার দাও। হ্যাঁ চলো জামাই, এতিনা এতিনা দিয়ে আসো। হ্যাঁ
হ্যাঁ, তাহলে মাংস আনবো হবে নাকি?
হো, মাংস তো তোমরা আনিয়ান।
ওই তিরি, আমরা ভুলিয়ে গেলি, আমরা তো মাংস আনি আই. হ্যাঁ হ্যাঁ
ও আমরা ফের ঘরত কি করবা আসি, চলো আমরা আসরটা বসাই।
হ্যাঁ, চলো আমরা রেডি ছি। হ্যাঁ
চলো চলো সকাল সকাল। কই কোনা গেল তে?
কি
আয় দেখ তোর ছোট জামাই মিষ্টি আনিয়া, মিষ্টি খা, ধর ধর।
মিষ্টি? দারু বোতল না আনিয়ে মিষ্টি আনিয়া কে খাবে না মিষ্টি?
এই
পান গুটকা দারু বোতল না আনিয়ে মিষ্টি আনিয়া ধুন্দো দে, কাম পাইনি।
চল।
এই শ্বশুর গিলাস গিলাস আনলেন?
আই গিলাসটা ফের আনবাবে, ধরো তো ধরো, আমরা গিলাসটা আনি ফটাফট।
নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি।
চলো জামাই, চলো চলো চলো, খরাই গেলে আমার। হ্যাঁ সত্য। কি খাবেন?
না, আমরা খাইনি।
তুই না কি করবে আসলেন? পালাও।
না
কি বলছো? তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার।
সবগুলো ফের খান না, মোর জন্য অর্ধেক বোতল থন।
ঠিক আছে শাশুড়ি মা, একদম চিন্তা করেন না, থুই দিব।
ও তোমরা ফের এনে বসেছেন, খাবার?
না, আমরা খাইনি।
জল ঢঙ্গা মর ঢং করবে আসিয়া মান সম্মান কিছুই জানিনি।
ভালো লাগে তো?
একদম ফাটাফাটি।
এরপরে দুটা নিয়ে আসবো, দুটা।
আনবো পারলেন জামাই আরেক।
হ্যাঁ খাওনি তো তোমরা।
দেখুছি জামাই, আমরা না মাংস কষা নিয়ে হইল নাকি দেখি আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, নিয়ে আসো যাও। হ্যাঁ, মাংস হলে তো আরো ভালো হবে।
আচ্ছা তোমার থাকেন, খান না কিন্তু। হ্যাঁ আমরা আসি একসঙ্গে খামো।
না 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 না, হ্যাঁ একদম।
এই জামাই আসো, ঘরে হাত দাও তো, আমার ঘরে হাত দাও।
ইয়া, এর পরের মঙ্গলবার না আমার বাড়ি যাবেন। হ্যাঁ, আমরা পিঠোর আয়োজন করি আই, তো ওনা সবাই শাশুড়ি মা তোমরা অবশ্যই যাবেন। কিন্তু
তোমার মান সম্মান নাই, তোমরা জামাই হয়ে শ্বশুরের ঘাড়ত হাত দেন, ঘাড়ত হাত দেওয়ার যোগ্যতা তোমার আছে?
তোমরা তো নিজে ওই জামাই ঘাড়ত হাত দিবা কুলেন, আর আমরা দিনাতে দোষ।
ওই জামাইয়ের ঘাড়ত হাত দেওয়ার যোগ্যতা আছে, ওই জন্য ঘাড়ত হাত দিয়া।
যোগ্যতা কি আমার নাই? আমরা কোন দিক দিয়ে কমছি? আমরা ওর থেকে বেশি ইনকাম করি,
তোমরা যতই ইনকাম করো, ইনকাম দিয়ে যোগ্যতা হয়নি। এই যুগত যাই দারু খায়নি তার কোনো যোগ্যতাই নাই, আর মান সম্মানও নাই।
কিন্তু দারু খাওয়া তো ক্ষতি।
আর একটু কথা কুমানান, ইয়ার পরে যদি কথা কোন বাড়াবাড়ি হয়ে যাবে কিন্তু। কয় মাংস কষা হয়া দে তো।
হ্যাঁ, ভালো করে খান, হ্যাঁ পেট ভরি খান। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ জামাই, হাতটা ধুই চালু করে দাও।
আচ্ছা আচ্ছা, তোমরা খাও।
খাও। মাছ তো খাও জামাই, মাছ তো।
নষ্ট খামো।
খাও খাও খাও। কি ব্যাপার তে, আমার খাওয়া এখনো আসেনি, বড় জামাইয়ের খাওয়া হই যা, আমার গুঙ্গা আসিবে তে। কেউ কিছু কইনি।
আসিবে আসিবে, তোমার জন্য স্পেশাল খাবার আসিবে, ওই জন্য দেরি হচ্ছে।
জামাই, এনা ভাত উঠাই দাও তো আমাক।
নেবেন?
দাও, দাও, দাও।
হ্যাঁ, না, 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 না। বেশি হয়ে যাবে। মাংস দি, মাংস।
না, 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 না।
এখনো মোর আসেনি। তোমরা এলা কি লাগান তে? মোর খাবার এখনো আসেনি, বসাই থুই না অপমান করেন মোক নাকি? এদিকে বড় জামাইয়ের মাছ মাংস দিয়ে ভাত খাওয়া হই যা, আর মোর এখনো আসেনি কে? তখন থাকি হাতি বসিছ। মাথা গরম করা।
আচ্ছা, ইলা গরম তোমরা কাক দেখান?
খাবা বসাই মোক এখনো খাবা দেননি, মোর কি মান সম্মান নাই নাকি?
নাই তো তোমার মান সম্মান। তোমরা শ্বশুরক সম্মান করবা পারেননি কে? কই, শ্বশুরের জন্য তো এক বোতল দারু আনবা পারলেন, কই আনিয়ান?
হ্যাঁ, দারু নিয়ে আসলে কি সম্মান করা যায় নাকি?
তো কি দারুর মতো সম্মান এই দুনিয়াত আর কিছু নাই? দেখো, আমার বড় জামাই দারু নিয়ে আসিয়া, তখন থাকি আমরা দারু খাই, কত আনন্দ করি, আবার শাশুড়ির সঙ্গে বসিম, আরো দারু খামো, সারাদিন আমরা আনন্দ করিম, নাকি জামাই?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম, শ্বশুর মশাই, হ্যাঁ।
যাই দারু দি সম্মান না করবা পারে, তার এই দুনিয়া থাকা থাকি না থাকাই ভালো।
যত সব ফালতু কথা, মোক খাবা দিবেন কি না সেটা কও। শাশুড়ি মা নিয়ে আসো, তখন থাকি তোমরা কি করেন রান্না করা ঢুকি?
দেখ রে দেখ, খাবা দেখ, জলডঙ্গা মরদ তো খেপি গেলে।
এটা খাও।
হা, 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 হা। আমাকে এক থালি মিষ্টি আনি দিলেন, আর এদিক বড় জামাই মাছ মাংস সব দিয়ান, আর মোক মিষ্টি।
তোমরা মাছ মাংস ভাত খাওয়ার যোগ্য না হয়।
তাহলে আমরা মিষ্টি গিলাই ভাতের মতো খামো নাকি?
হ্যাঁ।
কিন্তু তোমরা তো মিষ্টি গিলা পাকার দিয়ালেন, ফের ইলা কেন ঘুরে আসিল?
কেনে, তোমাক খিলার জন্য ফের ঘুরে নিয়ে আসি।
তোমরা যদি আমাকে এইভাবে অপমান করিবেন, তো আমাক শ্বশুর বাড়ি ডাকিলেন কেনে? একটা জামাই ঘাড়ত হাত দি বেড়া, আর মুই হাত দিলেই দোষ। আর ইয়াই মাছ মাংস খা, আর মোক শুধু মিষ্টি খাবা দিয়ান, তোমরা গিলা পাত্র মনে লাগান, মোক তোমরা কি পায়ান?
দেখ বেটি, ইয়াই আসার সময় দারু মাংস না নিয়ে আসি, মিষ্টির প্যাকেট নিয়ে আসিয়া, নিয়ে আসিয়া, নিয়ে আসিয়া ভালো কথা, কিন্তু ওক দারু খাবা ডাকিনু, তাও বলে খাবা না দারু। তাহলে ইয়াই কি মাছ মাংস খাওয়ার যোগ্য?
না, একদম না।
তাহলে ইয়াই এত গরম কি জন্য দেখা? আর ইয়ার এত কথা আমরা শুনিব কেন? কয়েক।
তাহলে কি করা যায়, ডিভোর্স দিয়ে দেই নাকি?
ইডো ফের কুবা হয়? মুই তো আগে থাকি কুচুং, ইয়ার মতো ভদ্র ছেলে এই দুনিয়াটা থাকা থাকি না থাকাই ভালো। দিলে।
এখানে সই করো। নাও। আপনি এখানে সই করেন। আপনারা এখন যে যেখানে খুশি বিয়ে করতে পারেন।
তাহলে বাবা আরেকটা জামাই দেখো তাড়াতাড়ি।
আচ্ছা, চাপ নাই, দুদিনের মধ্যে হয়ে যাবে। তোর যেন কটা হয় লিটার দি? তাহলে তো আরো তাড়াতাড়ি জামাই পাওয়া যাবে। ইয়াই ফের এতক্ষণ থাকি না কি দেখে? হ্যাঁ, শালা, চেয়ার ওঠাই মারি মিঙ্কায়। হ্যাঁ।
দারু না খাওয়াতে তোকে এত অপমান করে দিল, আর সহ্য হয়নি মোর। হ্যাঁ, না বেটা, মার।
বাবা, তুই তো জানিস মুই দারু খাওনি।
এই তো, এই জন্যে তো তোকে অপমান করি আগর। হারামজাদা, তুই অপমান হইলে মুই কত কি করুম? কতদিন ধরে তোর দারু খাবার শিখার চেষ্টা করুম মুই, আর তুই শিখবাই চাসনি। কদিন আর বাঁচিম মুই? একটা মেয়ের খরচা, কালকে যোগাযোগ কর।
এটা কি পেট্রোল নাকি? পেট্রোল আবার কি জন্য নিয়ে আসছো?
না, ওটা পেট্রোল না, হুইস্কি।
হুইস্কি মানে এটা?
হুইস্কি চেনো না? কি মানুষ তুমি! হুইস্কি মানে দারু। না, না, শুরু করো।
কিন্তু আমি তো দারু খাই না।
দারু খাও না তুমি?
না।
রিজেক্ট। এরকম ভদ্র ছেলে দরকার নাই।
কি দিন দুনিয়া পড়িল, দারু না খাওয়াতে মোক রিজেক্ট করে দিল। না, এত অপমান আর সহ্য করা যাবে না। এই দুনিয়া চলবা গেলে মোক দারু খাওয়া শিখবাই হবে।